আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha Vlogs. তো বিয়ে বাড়ি নেক্সট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে থাকতেছে বিয়ে বাড়ি স্পেশাল ভিডিও। আর স্পেশাল ভিডিওর মধ্যে মনে আনা উপলক্ষে কি কি করেছিলাম আর কি কি করব তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক পুরো ভিডিও। আর প্রথমেই ঘুম থেকে উঠে আমরা নাস্তা শেষ করে কিন্তু এখানে রেডি হয়ে গিয়েছিলাম। যেহেতু মানে পরে যদি লেট হয় তার জন্য কিন্তু আগে থেকে রেডি হয়ে গিয়েছিলাম। আর রেডি হয়ে এখানে কিন্তু মেয়ের লাগেজগুলো বের করে দিয়েছিল। আর মেয়ের লাগেজগুলো বের কিন্তু বের করে কিন্তু সবাই একে একে মানে বেরোচ্ছিল। আর এখানে জামাই কিন্তু রেডি। তো এখানে মিষ্টি আর পান সুপারি নিয়ে কিন্তু একজনে যাচ্ছিল। আর জামাইকে নিয়ে কিন্তু আমরা এখন বেরিয়ে পড়ব। তো সবাইকে মানে বলে এখন কিন্তু আমরা সবাই একে একে গাড়ির কাছে চলে আসলাম। তো এখন কিন্তু আমরা জামাইকে আর জামাইয়ের গাড়ি উঠেতে চলে আসলাম। তো জামাই গাড়ি কিন্তু এখানে সাজানোটা অনেকটাই সুন্দর হয়েছিল। তো আসল কথা এখানে পর্যন্ত সাজানোটা কিন্তু ঠিকই থাকবে, ওই বাসায় যাওয়ার পর কিন্তু গাড়ির আর চেনা যাবে না যে এই গাড়ি কে নিয়ে আসছিলাম না অন্য গাড়ি, এইরকম একটা নাজেহাল অবস্থা হয়ে যাবে। তো জামাইকে গাড়িতে উঠিয়ে কিন্তু এখন আমরা চলে আসলাম আমাদের গাড়িতে উঠানোর জন্য। তো এখন কিন্তু আমরা চলে যাচ্ছি সবাই গাড়িতে উঠে, আর বেশি একটা লেট হবে না আমাদের ওই বাসায় যেতে। এখন আমরা কিন্তু চলে আসলাম বিয়ে বাড়িতে। তো এখন কিন্তু একে একে আমরা নেমে পড়েছিলাম। আর নেমে কিন্তু এখন মানে জামাইকে গেটে ধরা হচ্ছে। তো সবাই কিন্তু জামাইয়ের সাথে বসে মানে ইয়ে করতেছিল। আর এখানে কিন্তু জামাইকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে। তো গেটের মধ্যে একটু একটু বাজেটিং হয়, আর বাজেটিং না হলে কিন্তু জমে না। তো এখানে কিন্তু জামাইকে ধরে অনেক কথা পেঁচানো হচ্ছে, এটা ওইটা, মানে দুই পক্ষের লোক দুই রকম কথা হয়। আর এটা কিন্তু অনেকটা মজা হয়। তো সবাই কিন্তু সবাই ভিন্ন ভিন্ন রকম কথা বলে আর অনেকটা লেট হয়। তো এখানে কিন্তু আমরা টাকা দিয়ে দিয়েছিলাম। তো টাকা দেওয়ার পর ওরা কিন্তু মানতেছিল না। তো এভাবে অনেকক্ষণ বাজেটিং হওয়ার পর কিন্তু ওরা মেনেছে। তো জামাইকে এখন কিন্তু ওরা মিষ্টি মুখ করে তারপর মানে ঠান্ডা খাওয়াইছিল। তো ঠান্ডা খেয়ে কিন্তু আমাদেরকে এখন ছেড়ে দিয়েছে। তো এখন কিন্তু আমরা ভিতরে চলে যাব। তো ভিতরে যাওয়ার পথে কিন্তু আমাদেরকে স্প্রে দিয়ে কিন্তু স্বাগতম করা হচ্ছিল। তো এখন একে একে কিন্তু আমরা সবাই ভিতরে চলে যাব। যেহেতু জামাই এখানে আটকানো ছিল, আমরা কিন্তু কেউ ভিতরে যাইনি, সবাই কিন্তু জামাইয়ের সাথে ছিলাম। আর এখন কিন্তু জামাইকে নিয়ে আপনার সবাই স্টেজে বসানো হচ্ছে। তো জামাইকে কিন্তু সবাই স্টেজে বসানোর পর কিন্তু সবাই এসে মানে হাই হ্যালো বলতেছিল। তো জামাইকে দেখার জন্য সবাই কিন্তু এখানে এসে ভিড় পড়ছিল। তো এখন আমরা চলে যাব কিন্তু বউকে দেখার জন্য। তো এখানে এসে দেখি বউ কি সুন্দর বসে আছে। আর বউ সাজটা অনেকটাই মিষ্টি হয়েছিল আর দেখতে মাশাআল্লাহ অনেকই সুন্দর লাগছিল।
আর বউকে দেখে এখন চলে আসলাম প্যান্ডেলের ভেতর। তো এখানে এসেই দেখি সবাই কিন্তু খাবার খেতে বসে পড়েছিল। তো আমরা যেহেতু বউ দেখতে গিয়েছিলাম আর আমরা কিন্তু এখানে আর খাবার খেতে বসতে পারি না। তো এখানে কিন্তু আমরা সবাই মিলে বসে পড়েছিলাম খাবার খাওয়ার জন্য। তো সবাই কিন্তু একে একে এখানে খাবার দিয়ে দিচ্ছিল। তো প্রথমে এখানে দিয়েছিল পোলাও আর আপনার ভর্তা। তো পোলাও আর ভর্তা দিয়ে কিন্তু অনেকটাই টেস্ট ছিল। আর বিয়ে বাড়িতে কিন্তু আপনার একটা খাবার শেষ হতে না হতে কিন্তু উপরে আরেকটা খাবার চলে আসে। তো এখানে কিন্তু একে একে সবাই অনেকটা মজা করতেছিল আর খাবার খাচ্ছিল। আর এই মুহূর্তটা একটা বেস্ট মোমেন্ট ছিল। আর এখন নিয়ে আসছে গরু মাংস। আর গরু মাংসটার কালারটা দেখতে অনেকটাই সুন্দর ছিল। তো অনেকে বলে যে দেখতে নাকি যাকে সুন্দর, খেতেও নাকি তাকে ইয়ে। তো এটা খেতে অনেকটাই স্বাদ ছিল গরু মাংসটা। তো এখানে খাবার খেয়ে চলে আসলাম আপনার জামাইয়ের কাছে। তো জামাইকে কিন্তু এখানে বরডালা সাজিয়ে অনেক সুন্দর করে দিয়েছিল। তো জামাইকে বরডালার মধ্যে দুরুস, পিঠা, মিষ্টি মানে সালাদ আর অনেক কিছু দিয়েছিল। তো জামাইকে একে একে এখানে কিন্তু জামাইয়ের শালি আর বউয়ের ফ্রেন্ডরা কিন্তু খাবার খাইয়ে দিচ্ছিল আর অনেকটাই দুষ্টুমি করতেছিল জামাইয়ের সাথে। আর সবাই বসে অনেকটাই মজা করতেছিল। তো এখানে কিন্তু সবকিছু শেষ করে আমরা চলে আসলাম বিয়ে পড়ানোর জন্য। তো বিয়ে পড়ানোর জন্য এখানে কিন্তু কাজী আর আপনার সাক্ষী চলে আসছে। আর সাক্ষী চলে এসে কিন্তু সবকিছু আপনার এখানে বিয়ে পড়ানোর জন্য সবকিছু করতেছিল। তো বিয়ে পড়ানোর আগে কিন্তু মেয়েকে টাকা দিতে হয়, আর এটা দিলে কিন্তু আপনার মেয়েকে কবুল বানানোর জন্য বলা হয়। আর তার জন্য কিন্তু আমার ছোট মামা এখানে টাকা দিয়ে দিচ্ছিল। আর টাকা দেওয়ার পর কিন্তু এখানে বিয়ে পড়িয়ে নিয়েছিল। এখানে কিন্তু বিয়ে পড়ানো শেষ। আর বিয়ে পড়ার পরেই কিন্তু এখানে সবাই একসাথে জড়িয়ে অনেকটা কান্না করতেছিল। তো মেয়ের ফ্রেন্ড আর আন্টিরা কিন্তু অনেকই কান্না করতেছিল আর দেখে কিন্তু খুবই খারাপ লাগছিল আর মনটা অনেকটাই খারাপ হয়ে গিয়েছিল এই মোমেন্টটা মানে দেখে। তো বিয়ে পড়ানো যেহেতু শেষ, এখন কিন্তু জামাই চলে আসছে। তো বিয়ে পড়ার পর কিন্তু জামাইকে এখানে মিষ্টি মুখ করানো হয়, বউ আর জামাইকে একসাথে করে। তো দুজনকে কিন্তু এখানে একসাথে বসে মিষ্টি মুখ করিয়ে দিচ্ছিল। তো মিষ্টি মুখ করানো শেষ করে এখন কিন্তু রুমালে আপনার দান দিয়ে দিচ্ছে শাশুড়ি হাতে নিয়ে দেওয়ার জন্য। তো এখানে কিন্তু রুমালটা বেঁধে মেয়ের হাতে দিয়ে দিয়েছিল। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। তো বিয়ে বাড়ি নেক্সট ভিডিও আসতেছে খুব শীঘ্রই, তো দেখার আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।